নুরুল হক নুর যেহেতু জাতীয় হিরো, সুতরাং তাকে গ্রেপ্তার করার ক্ষেত্রে সরকার অবশ্যই শতবার ভাববে। কারণ ছাত্র আন্দোলনের দাবানল, যুব আন্দোলনের দাবানল, ফেসিবাদ বিরোধী আন্দোলনের দাবানল কিন্তু বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে তাকে গ্রেপ্তার করলে, এবং তাকে গ্রেপ্তার করলে সে আরও বড় হিরো হবে। সে যে এখন জাতীয় নেতা, আরও বড় জাতীয় নেতা হবে, বাংলাদেশের গণমানুষের নেতায় পরিণত হবে। সুতরাং নুরুল হক নুর এই গ্রেপ্তার হামলা মামলাকে ভয় পায় না। নুরুল হক নুরকে যদি গ্রেপ্তার করতে হয় করুক, বাসায় আছে তিনি গ্রেপ্তার করে আনুক। আমাকে যদি গ্রেপ্তার করতে হয় এখানে কথা বলছি, করে নিয়ে যাক। আমরা রাজনীতি করছি, আমরা গ্রেপ্তার হওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। সেই মানসিকতা নিয়ে আমরা রাজনীতি করছি, দেশের জন্য সংগ্রাম করছি। জন্ম হয়েছে, মরতে হবে, সুতরাং জনগণের পক্ষে কাজ করে যেতে হবে, সেই চেতনা আমাদের মধ্যে রয়েছে। নুরুল হক নুরকে গ্রেপ্তার করাতে এত সোজা না। তাকে গ্রেপ্তার করতে হলে অবশ্যই প্রধানমন্ত্রীর কনসার্ন লাগবে, রাষ্ট্রীয় আরও অনেক ব্যক্তি মহলের ঊর্ধ্বতন মানুষের কনসার্ন লাগবে। তিনি তো এখন জাতীয় নেতা, জাতীয় হিরো, সুতরাং তাকে তো এত সহজে চাইলেই একটি আদালত নিম্ন আদালতে পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা আসছে, সেটি সরকার আরও ভাববে, চিন্তা করবে। চাইলেই তো সরকার আমাকে আপনাকে যখন যাকে তাকে ধরতে পারে না, মানে যারা একদম শীর্ষ পর্যায়ের, হয়তো একজন বিএনপির একজন কর্মীকে যখন চাইলে একটি থানার ওসি যে ধরে আনতে পারে, এসআই যে ধরে আনতে পারে, কিন্তু বিএনপির ওই জেলা সভাপতি ধরতে গেলে অনেক চিন্তা করতে হয়, আলোচনা করতে হয়, ভাবতে হয়। তো এই হচ্ছে বিষয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমান শিক্ষামন্ত্রী, তাদেরকে নিয়ে নাকি কটূক্তি করা হয়েছে। এখন সমালোচনা করলে আপনি কটূক্তি বলবেন এবং আপনি মামলা দিবেন, এটি তো আসলে বাক স্বাধীনতায় হস্তক্ষেপ। সমালোচনা আপনি আমাকে নিয়ে করতে পারেন, আমি আপনাকে নিয়ে করতে পারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো খালেদা জিয়াকে নিয়ে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সময় দিয়েছে। এখন বিএনপি যদি এটিকে কেন্দ্র করে মামলা করতে যায়, যেমন পদ্মা সেতু থেকে ফেলিয়ে দেওয়ার যে বক্তব্য ডক্টর ইউনূসকে নিয়ে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে, আর মামলা করতে গেলে কি ডক্টর ইউনূস যদি যায় আদালতে মামলা নেবে? নেবে না। এটি তো আসলে এক ধরনের হত্যার হুমকির মতন একটি বিষয়। তো এরকম বক্তব্য তো আওয়ামী লীগের নেতা নেত্রীদের পক্ষ থেকে প্রায়ই আসে, রাজনৈতিক বিভিন্ন বক্তব্য তারা হুমকি ধামকি দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আমরা খুব স্বাভাবিকভাবে যখন সমালোচনা করি, এই সমালোচনাকে তারা কটূক্তি মনে করে। এখন তাই বলে কি আমরা থেমে যাব? আমরা থেমে যাব না। আমরা আমাদের আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। 28 অক্টোবর থেকে নির্বাচনের আগে এবং নির্বাচনের পর পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছি। যতই হামলা মামলা হুমকি ধামকি যাই করুক না কেন, আমাদের এই গণতান্ত্রিক আন্দোলন কোনোভাবেই থামানো যাবে না। যে আইনের মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এই আইনটি এখন বর্তমানে নাই এবং এই আইনটি সংবিধানের সাথে সাংঘর্ষিক। নুরুল হক নুর একজন রাজনৈতিক নেতা, তিনি অনেক রাজনৈতিক বক্তব্য দিয়ে থাকেন এবং তাকে জনগণের স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে অনেক বক্তব্য, অনেক কথা বলতে হয়। এখন এই বক্তব্যকে কেন্দ্র করে আপনি মামলা দিবেন, তাহলে তো আওয়ামী লীগের প্রত্যেক নেতার বিরুদ্ধে 1000 করে মামলা দেওয়া যায়। নুরুল হক নূরের উপরে 22 বার হামলা হয়েছে। এই হামলার কারণে কি কাউকে কখনো গ্রেপ্তার করা হয়েছে? কার বিরুদ্ধে আমরা মামলা দিতে গেলে মামলা নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। অথচ উল্টো ওই সন্ত্রাসীদের মামলায় এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে।